বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে জুম্মা মোবারক। আজকে নিয়ে আসলাম আর একটা নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। একদম নিউ রেসিপি, ঢেঁড়স এবং পালং শাক সবাই তো অনেক রকমই খাই, কিন্তু আজকে আমি ভিন্ন রকম ভিন্ন স্টাইলে রান্না করে দেখাবো। এই যে ঢেঁড়সগুলি আমি এখন ধুয়ে কেটে নেব। একদম কষি কষি ঢেঁড়স লাগবে, বড় ঢেঁড়স কিন্তু খেতে টেস্ট হবে না, যেহেতু এটা শাকের সাথে একসাথে রান্না করা হবে। ঢেঁড়সগুলি আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে এখন ফ্রাই প্যানে অল্প তেল দিচ্ছি, আগে ওতে হবে না, এখন আরও তেল দিয়ে দিচ্ছি। যেমন ঢেঁড়সের যে একটা পিছলা একটা ভাব আছে, ওই ভাবটা থাকবে না যদি এইভাবে ভেজে রান্না করা হয়। আমি এইভাবে ভেজে রান্না করেছি, একদম মুখে দিলে অমৃত লাগবে, এত মজার। এখন লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি আমি। লক্ষ্য শুধু শুধু একটু লবণ দিয়ে মাখিয়ে এখন ভাজবো। একদম সুন্দর মচমচা করে ভেজে। এইভাবে যদি ঢেঁড়স রান্না করা যায় বা ঢেঁড়সের মালাইকারিও বলতে পারো, দেখতে পারবা, দেখতে দেখতে বুঝতে পারবা। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বোঝা যাবে আসলে কীরকম কী রান্না করেছি। তো এই ক্যামেরা আজকে থেকে বাদ দেব, এই ক্যামেরা দিয়ে কাজ হবে না। আজকে বিকেলে ক্যামেরাটা দিয়ে আসবো দোকানে, কারণ এই ক্যামেরা দিয়ে এত দূর থেকে ভিডিও কোনো মানে ক্যামেরা খালি ক্যামেরাই কই স্ট্যান্ড, এত দূর থেকে ভিডিও সুন্দরভাবে মেক করা যায় না, দেখা যায় না। এই স্ট্যান্ডটা দিয়ে আসবো, আগের স্ট্যান্ড দিয়েই কাজ করতে হবে দেখা যাচ্ছে। এই তো উল্টিয়ে পাল্টিয়ে আমি ক্যামেরা এই ভেন্ডিগুলো কিন্তু ছোট ছোট, যেগুলো একবারে বেশি ছোট ওদিকে ওটারে ভাগ করি নেই, আর যেটা অল্প ছোট সেটাকে আমি কিন্তু ভাগ করে নিছি, মাঝখান দিয়ে একটা ভাগ করে নিছি, দুই টুকরো করে নিছি আর কি। এখন এই যে ভাজা এক ব্যাচ শেষ হয়েছে, আর এক ব্যাচ ভাজে নেব। এইভাবে কেউ কখনো খেয়েছো কিনা আমি জানি না, তবে আমি আরও খেয়েছি কিন্তু শেয়ার কখনো এরভাবে করা হয়নি। ভাবলাম এত সুন্দর একটা ভেজিটেবলস রেসিপি কেন শেয়ার করব না। আর আজকে আমাদের ছুটির দিন, শুক্র শনিবার থাকে ছুটির দিন, কিন্তু আজকে যে শুক্রবার আমি কিন্তু ভুলেই গেছিলাম। ভাবছি কিরে রাস্তায় গাড়ি ঘোড়া চলছে না, আর যদি জানতামই যে আজকে শুক্রবার তাহলে তো আমি বাইরে যেতাম। কী যে অবস্থা, যাই হোক বাইরে ঘুরতে যেতাম। আর এক ব্যাচ দিয়ে দিলাম ভাজার জন্য, হ্যাঁ দুই ব্যাচে এগুলো ভেজে নিচ্ছি আমি।
তো পরে দেখি মোবাইলের দিকে তাকাই লেখা ফ্রাইডে। এই হলো অবস্থা। যাই হোক, ছুটির দিনে সবাই বাহিরে খাবে, আর এগুলি রান্না করে আমরা নিয়ে যাব। আমরা বলতে আমি যাব না, আমার ভালো লাগতেছে না যাইতে। রান্না বান্না করা আছে, ওগুলি খাবো আমি। আগে বাগে যেমন তেমন ভয়েস দিতে আসলেই গলার মধ্যে খুসখুসানি শুরু হয়ে যায়। এই তো আমার ভেন্ডি ভাজা শেষ, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিছি পরিমাণ মতো। কিভাবে রান্না করলাম স্বাস্থ্যকর হেলদি খাবার, স্কিপ করে দেখলে কিন্তু বোঝা যাবে না। এটা অ্যারাবিয়ানরা খুব পছন্দ করে, আমার কাছেও অনেক ভালো লাগে এমন একটা রেসিপি থাকলে। আর অন্য একটা তরকারি দরকার হইবে না, এক পদেই যথেষ্ট। এত মজার একটা রেসিপি। অল্প করে লবণ দিয়ে দিলাম। যত কিছুই করি কাশিটা থামাতে পারছি না। এতক্ষণ কিন্তু সারা সকাল ধইরা এখন বারোটা একটা বেজে গেছে, কোনো ধরনের কাশি ছিল না। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে এখন একটা টমেটো কুচি করে আগেই রেখেছি, ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে সুন্দর করে আমি অনেকক্ষণ রান্না করে নেব। এই যে দেখো একদম তরতাজা পালং শাক, একবার মনে হয় যে ক্ষেত থেকে কেবলই বেটারা তুলেই বিক্রি করছে। আমি কেটে এগুলি দিয়ে দিচ্ছি। একধারে ধুইতে আছে খালাম্মা, আর একধারে কাটতে আছে, আর আমি দিয়ে দিতেছি। দুইজনে মিলে কাজ করলে আসলে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়।
একে একে সব শাকগুলি আমি দিয়ে দেব। রান্নাটা কীভাবে করি দেখতে থাকো, দেখতে দেখতে ভালোই লাগবে। এমন একটা রেসিপি ছোট বাচ্চাদের, বড় বুড়ো সবাই খেতে পারবে, আর সবার জন্যই খুবই হেলদি একটা রেসিপি। এখানে দিয়ে দিছি বড় একটা দেশি রসুন কুচি করে। এটা এখন দিলেও কোনো সমস্যা নেই, এখন দিলেও দেয়া যাবে। এই যে এই যে নারকেল, নারিকেলের পাউডার কিনে আনা হয়েছে, এটাকে গুলিয়ে তারপর দেব, নারিকেলের দুধ যেটাকে বলে। এই দেখো আমার এই স্থানে কত সুন্দর ভিডিও হয়, কি বলবো। আর ওই যে ভেজে রাখা ঢেঁড়সগুলি ওগুলিও দিয়ে দিছি। এগুলি দিয়ে এখন নেড়ে চেড়ে একদম সবটাকে একসাথে মিক্সড করে নেব। রসুনগুলো একদম ফুটে আছে এখনও। রসুনগুলো দেওয়ার কারণে কিন্তু সুন্দরই দেখা যায়, একদম কুচি করে দিছি। এখন সেই নারিকেলের দুধ দিয়ে দিলাম। এইভাবে কখনো কেউ খেয়েছো কিনা চাইলে কমেন্টে জানাতে পারো, না খেলে একবার ট্রাই করে দেখতে পারো। এমন একটা রেসিপি খুবই হেলদি এবং টেস্টি ভেজিটেবলস রেসিপি, একদম ইউনিক। আমি মনে করি আর কেউ এভাবে রান্না করো নাই। নারিকেল দুধটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এখানে কিন্তু ঢাকনা ব্যবহার করা হয় না একবারও। দেখো কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ। ধুয়ে রাখা কিছু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দেব। এগুলি যার ভালো লাগবে মেখে খাবে, না ভালো লাগলে ফেলে দেবে, সমস্যা নেই। দিয়ে দিলাম, নেড়ে চেড়ে রান্না করে নিলাম। একদম প্রায় হয়ে গেছে, বা আরও কিছুক্ষণ সময় লাগবে, মাখো মাখো টাইপের হবে। দেখো এই যে পরিবেশন করে নিলাম। এত সুন্দর একটা রেসিপি, মাশাআল্লাহ।